আজকের ভিডিওতে আমরা আলোচনা করব kurulus osman season ফাইভে ওসমান বের ছেলে ওরহান বের বিপরীতে, মানে ওরহান বের হাতুন হিসেবে অভিনয় করার জন্য কার সাথে চুক্তি করা হয়েছে। তার চেয়ে বড় আরেকটা নিউজ হচ্ছে kurulus osman season ফাইভে ওসমান বের কন্যা ফাতেমা হাতুন চরিত্রে অভিনয় করার জন্য কোন অভিনেত্রীর সাথে চুক্তিবদ্ধ করেছেন বোজদাগ স্যার। এই দুইটা বিষয় নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব। আগেই বলে নিচ্ছি, ভিডিওটি কিন্তু একটি চমকপ্রদ ভিডিও, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। মোল্লাবাজার অনলাইন শপে চলে আসলো লেটেস্ট কালেকশন। অসংখ্য ডিজাইনের কাই টি-শার্ট, কাই আংটি, কাই চাবির রিং এবং কাই ক্যাপ সহ অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন মোল্লাবাজার অনলাইন শপে। মোল্লাবাজার অনলাইন শপের এই আকর্ষণীয় পণ্যগুলো কিনতে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া মোল্লাবাজার অনলাইন শপের ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অন্তত পক্ষে কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওটা ওই যে বললাম অনেকটাই চমকপ্রদ। গত কয়েকদিন পূর্বে একটি নিউজ ভাইরাল হয়েছিল যেখানে বলা হচ্ছিল দেস্তান সিরিজে কায়াতেগিনের হাতুনের চরিত্রে অভিনয় করা অভিনেত্রী, যিনি কিনা গুনসেলি হাতুন চরিত্রে অভিনয় করেছিলেন, তিনি নাকি ওরহান বের হাতুন হিসেবে অভিনয় করার জন্য kurulus osman season ফাইভে যোগ দিয়েছেন। তিনি নাকি নীলুফার হাতুন চরিত্রে অভিনয় করবেন, এরকম একটি নিউজ ভাইরাল হয়েছিল। সেই সাথে আরও একটি নিউজ ভাইরাল হয়েছিল যেখানে বলা হচ্ছিল লিয়া কেরসান নামক এই অভিনেত্রী kurulus osman season ফাইভে যোগ দিয়েছেন, তিনি নাকি ওরহান বের বোন অর্থাৎ ফাতেমা হাতুনের চরিত্রে অভিনয় করবেন kurulus osman season ফাইভে। এবং এই নিউজটা সম্পূর্ণ বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এই দুইটা নিউজে হচ্ছে গুজব, মানে এর কোনো ভিত্তি ছিল না, এটা জাস্ট মানুষের বানানো একটা নিউজ ছিল। আর এই গুজবটা শুধুমাত্র বাংলাদেশে ছড়ায়নি, ইন্টারন্যাশনালি পুরো বিশ্বব্যাপী এই গুজবটা ছড়িয়ে পড়েছিল। এরপরে কি হয়েছে সেটা শুনুন। এই গুজব ছড়িয়ে পড়ার পরে এই গুজবটাকে বাস্তবে রূপ দিলেন বোজদাগ স্যার। বোজদাগ স্যার কি করলেন, লিয়া কেরসান নামক এই অভিনেত্রী, জনপ্রিয় এই অভিনেত্রীকে kurulus osman season ফাইভে অভিনয় করার জন্য প্রস্তাব দিয়ে বসলেন এবং সেই প্রস্তাবে কিন্তু এই অভিনেত্রী রাজি হয়ে গেছেন। অর্থাৎ লিয়া কেরসান নামক এই অভিনেত্রী kurulus osman season ফাইভে আপনাদের সকলের ভাই এবং আমার আঙ্কেল ওসমান বের কন্যার চরিত্রে এই অভিনেত্রী অভিনয় করবেন। মানে এই লিয়া কেরসান নামক অভিনেত্রী আগামী সিজনে kurulus osman season ফাইভে আপনাদের ভাতিজি ফাতেমা হাতুনের চরিত্রে অভিনয় করবে। অবশ্য ওসমান বে আমার আঙ্কেল হয়, সেই হিসাবে তো আমার আঙ্কেলের মেয়ে। যাই হোক, এই অভিনেত্রী ফাতেমা হাতুনের চরিত্রে kurulus osman season ফাইভে অভিনয় করবে। বলা যায় চমকপ্রদ একটি নিউজ অবশ্যই। আরেকটা ব্যাপার হচ্ছে গুনসেলি হাতুনের ব্যাপারে যেই নিউজটা ছড়ানো হয়েছিল এটা সম্পূর্ণ গুজব এবং এটার কোনো ভিত্তি নেই, এটার কোনো বাস্তবতাও এখন পর্যন্ত নেই। সামনে হবে কিনা সেটা এখন বলা যাচ্ছে না। তবে গুনসেলি হাতুন চরিত্রে অভিনয় করা অভিনেত্রী kurulus osman season ফাইভে অভিনয় করার জন্য এখন পর্যন্ত চুক্তিবদ্ধ হন নাই, বুজদাক স্যারও তাকে অফার করেন নাই। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই যে লিয়া কৃষ্ণা নামক অভিনেত্রী kurulus osman season ফাইভে ফাতেমা হাতুন চরিত্রে অভিনয় করবে, এতে আপনার অনুভূতি কি সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো দর্শক, দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।